আসছে বিস্তারিত খবরে। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি যাত্রীবাহী বাস। আচমকায় রায়গঞ্জ শহরের দোস্তি মোড়ে উল্টে যায় বাসটি। মালদা থেকে ইসলামপুর যাওয়ার পথে উল্টে যায় বাসটি। ঘটনায় কম বেশি আহত হয়েছেন সকলেই। চারজনকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই তো আমাদের দুর্গাপুর থেকে উঠছি, কমলাই বাড়ি। এই তো কলেজ পাড়া মেয়ের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাসে ছিলাম।
কি হয়েছে ঘটনা? কি হলো?
কি যে হলো আমরা তো বলতে পারছি না। হঠাৎ গাড়ি দেখে যায়, হর করে গাড়িটা পাল্টে খায় গেল গো।
কতজন যাত্রী ছিল?
যাত্রী ভর্তি গাড়ি, সিটেও মানে এমনি দাঁড়াইছিলাম অনেকগুলা।
আমার বাড়ি সাহেবঘাটের পাশে কালুডাঙ্গা। অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। আমি বাসে ছিলাম। ঘটনার ভেতর থেকে কি বুঝবো, গাড়িতে উঠে আসতেছি, আমার আরামে আসতেছি, এখানে এসে একটা শব্দ হলো আমার সামনে, হারাম করে মুখোমুখি ধাক্কা খেলো নাকি, কিন্তু ওটা বোঝা যায় গাড়িটা অত্যাধিক ব্রেক করেছিল না, এই সাইড কেটে গেলে গাড়িটা আস্তে আস্তে পুরো পশ্চিম দিকে বেঁকে গিয়ে পড়ে গেল।
কতজন ছিল?
ফুল প্যাকেট গাড়ি, কত লোক গুণিত নাই আমি।
অনেক মানুষ ছিল।
বললাম তো গাড়িটা প্যাকেট, বড় গাড়ির প্যাকেট।
কোথা থেকে কোথায় আসছে? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা মালদা থেকে আসছে রায়গঞ্জে, না ইসলামপুরে লেখা আছে বা সামনে।
আমি টোটোতে বসেছিলাম দোস্ত মোড়েই, টোটোতে বসে দেখছি তো আমি গাড়িটা টলমলো করতেছে, টলমলো করতেছে। আমি বলছি, ভাবছি তা আবার কি করে বাবা, বসে আছি আমি টোটোতে, দেখছি তো এদিকে বাস উল্টে গেল গাড়ি। উল্টে গিয়ে দেখছি তো যাত্রীগুলো দূরে দূরে থাকতেছে। তো আমার গাড়িতে চারজন উঠে বসলো, বলছে হসপিটালে পৌঁছাতে হবে আমাদেরকে। তো আমি দৌড়ে হসপিটালে টোটো নিয়ে চলে গেলাম আর কি।
তারা কি আহত ছিল?
হ্যাঁ, লাগছে ওদের, খালি ব্যথা আ করতে হচ্ছে।
বিক্রমাদিত্য বিশ্বাস রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে এই মুহূর্তে। বিক্রমাদিত্য, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যানজটের সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, এখন কি যানজট স্বাভাবিক রয়েছে এবং যারা যারা আহত হয়েছেন তাদের বা কি খবর?
দেখো, আজকে যখন ইসলামপুরের দিকে যাচ্ছিল বাসটি, মালদা থেকে শুরু হয়েছিল এবং ইসলামপুরে যাচ্ছিল, প্রচুর যাত্রী ছিল বাসে। হঠাৎই বাসটি দুলতে দুলতে রাস্তার পাশে উল্টে যায় এবং প্রত্যক্ষদর্শীরা যারা জানিয়েছে বাসটি কি কারণে উল্টেছে সেটা কিন্তু বোঝা যায়নি, তবে একটা আওয়াজ হয়েছিল, কিসের আওয়াজ সেটাও বোঝা যায়নি। এবং ঘটনাস্থলে যখন এলাকার মানুষরা এগিয়ে আসেন এবং উদ্ধার করে তাদেরকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান এবং সেখানে চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কিন্তু ভর্তি করে নেওয়া হয়েছে। বাকি কিন্তু সবাই মোটামুটি অল্প বিস্তর আহত হয়েছেন, তারা সুস্থ হয়েছে। এলাকায় কিন্তু যানজটের সৃষ্টি হয়েছিল এবং সেই যানজট এলাকায় পুলিশ, রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে যেয়ে এলাকার যানজট কিন্তু পরিষ্কার করে দিয়েছে। দমকল বাহিনীর লোকরাও ঘটনাস্থলে গিয়েছিল, তারা বাসটিকে সরিয়ে ও অন্যত্র সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে এবং একটি জেসিবি নিয়ে এসে সেই বাসটিকে কিন্তু সেখান থেকে তোলারও ব্যবস্থা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু রাস্তা সম্পূর্ণ পরিষ্কার এবং কোন রকম যানজটের খবর নেই এই মুহূর্তে। আহতরাও মোটামুটি চারজন বাদে বাকি সবাই কিন্তু যথেষ্টই সুস্থ রয়েছে। সুমিত,
বেশ, ধন্যবাদ বিক্রমাদিত্য।